তোমরা যারা বর্তমানে কলেজ স্তরে সেকেন্ড সেমিস্টারে রয়েছ, তোমাদের উদ্দেশ্যে কলেজের পক্ষ থেকে এক্সাম ফর্ম ফিল আপ সংক্রান্ত একটি নোটিশ জারি করা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে সেকেন্ড সেমিস্টারে এক্সাম দিতে যাচ্ছ, তোমাদের প্রত্যেকেরই এই এক্সাম ফর্মটি ফিল আপ করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের এক্সাম ফর্মটি ফিল আপ করার ডেট শুরু হচ্ছে চার দশ দুই হাজার চব্বিশ তারিখ থেকে, যা চলবে বাইশ দশ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছে, তোমাদের প্রত্যেকেরই এই ফর্মটি অর্থাৎ এক্সাম ফর্মটি ফিল আপ করতে হবে, তোমরা যারা এক্সাম দিবে। তারপর রয়েছে তোমাদের এক্সাম, তোমাদের এক্সাম ফি প্রয়োজন রয়েছে। তোমাদের টোটাল এক্সাম ফি হচ্ছে আটশো ত্রিশ টাকা শিক্ষার্থীরা, যার মধ্যে রয়েছে তোমাদের মার্কশিট ফি যা রয়েছে আশি টাকা। তারপর হচ্ছে তোমাদের এক্সাম ফি পার পেপার, অর্থাৎ প্রতিটি পেপারে তোমাদের একশো টাকা ফি লাগছে। সেন্টার ফি লাগছে একশো ত্রিশ টাকা, এক্সাম অ্যাপ্লিকেশন ফি লাগছে বিশ টাকা, যার টোটাল হচ্ছে আটশো ত্রিশ টাকা। শিক্ষার্থীরা, তোমরা যারা বাইশ তারিখের এর ভিতরে তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারবে না, তাহলে তোমাদের বিশ টাকা এক্সট্রা ফি দিতে হবে, অর্থাৎ আটশো পঞ্চাশ টাকা ফি দিতে হবে যদি তোমরা বাইশ তারিখের পরে এক্সাম ফর্মটি ফিল আপ করো। তারপর হচ্ছে তোমাদের তোমরা যে এই ফর্মটি ফিল আপ করবে এর একটি কপি তোমরা তোমাদের কলেজে জমা দিতে হবে, যার ডেট তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। যদি তোমাদের মেজর ইংলিশ হিস্ট্রি Education হয়, তাহলে তোমাদের আঠারো দশ দুই হাজার চব্বিশ তারিখে তোমাদের কলেজে এই কপিটি জমা দিতে হবে। যদি তোমাদের ফিলোসফি পলিটিক্যাল সায়েন্স মেজর হয়, তাহলে তোমাদের উনিশ তারিখ জমা দিতে হবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সাম ফর্ম ফিল আপের একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যদি আমাদের মাধ্যমে এই এক্সাম ফর্মটি ফিল আপ করতে চাও, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সবাইকে ধন্যবাদ।